আসসালামু আলাইকুম, Nahid's Wish cooking রুমে স্বাগতম জানাচ্ছি। নতুন রেসিপি আখনি পোলাও। ঐতিহ্যবাহী এই পোলাওটি এখন ট্র্যাডিশনাল ইসে আর নাই, এটা উঠেই গেছে বলতে গেলে। আর এটা আগে এটাকে খুব মানে ব্যয়বহুল করে বানানো যেত, কিন্তু এখন অল্প খরচেই তৈরি করা যায়। আর খুবই সুন্দর ঝরঝরে, চালটা ভাজা লাগবে না। আর এই পোলাওটা খেতে খুবই সুস্বাদু। আর এটার নাম হচ্ছে আখনি পোলাও। তার জন্য লাগছে চালের দেড় গুণের থেকে আরও এক কাপ বেশি পানি। এই পানিটা আমি গরম দিয়ে এর মধ্যে কিছু মশলা দিয়ে দেব। এই মশলাগুলো এর মধ্যে আগে কুক করে নিতে হবে। এর মধ্যে আমি যা যা দেব, প্রথমে তেজপাতা, এরপরে আমি দিয়ে দেব দারচিনি, জিরা, শাহি জিরা, জয়ত্রী, একটুখানি জয়ফল, একটু কালো এলাচ, চারটা এলাচ, লবঙ্গ, গোলমরিচ, এগুলো দেওয়ার পরে এখানে দেব পেঁয়াজ কুচি, আদা আর রসুন। রসুনগুলোর মাথা এমন করে কেটে দেবো যাতে নির্যাস বেরোয় যায়। চাইলে এখানে এগুলো থেতো করে দেওয়া যেতে পারে। এই সমস্ত মশলাগুলো একসাথে করে সেদ্ধ করে নিতে হবে, খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে এবং এই মশলাগুলোর নির্যাস থাকবে যে পানিটা, ওই পানিটা দিয়ে পোলাও রান্না করতে হবে। তো এটাকে খুব ভালোভাবে বলক উঠে গেলে মিডিয়াম টু লো আঁচে দিতে হবে, হাই আঁচে দেওয়া যাবে না। আমি যে এক্সট্রা পানিটুকু দিয়েছি ওই পানিটা আসলে এই সেদ্ধ হওয়ার সময় শুকিয়ে যাবে। সব মশলাগুলো তুলে নেব, কিন্তু আমি এখান থেকে কালো এলাচ, এলাচ আর দারচিনিটা পোলাওয়ের মধ্যে আবার দিয়ে দেব। আর এই সব মশলাগুলো এখান থেকে উঠিয়ে নিতে হবে। উঠিয়ে নিয়ে চাইলে আপনি চালের দেড় গুণ পানি হয়েছে কিনা এটা একটা কাপে মেপে নিতে পারেন, বা যে পাত্রে আপনি চাল দেবেন সেই পাত্র অনুযায়ী মেপে নিতে পারেন। এখান থেকে মশলাটা আমি সম্পূর্ণ ঝরিয়ে এই চালটা থেকে সব মশলা উঠিয়ে ফেলেছি। এবার আমি এর মধ্যে আধা ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে ভালো করে কষলে চালটা ধুয়ে আবার পুরো পানিটা ঝরিয়ে ঝরঝরে করে নিয়েছি। এভাবে করে রান্না করলে ভাতটা কিন্তু ঝরঝরে হবে, না ভেজে রান্না করলেও একটা ঝরঝরে rice হবে। এই টেকনিকটা অবশ্যই পরীক্ষা করে দেখবেন আসলে আপনারও এরকম হয় কি না। কে কোথা থেকে দেখছেন সেটা জানাবেন, আর ভালো লাগলে subscribe করে রাখবেন। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো বা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। দিয়ে দেব মেল্টেড ঘি এবং বেরেস্তা করা পেঁয়াজের তেল। আর আপনি চাইলে এখানে শুধু ঘি দিয়ে করতে পারেন। আর এই পানিটার সাথে পানিটা যদি কম হয়ে যায় বা কম করে দেন, তবে এর মধ্যে বাকি পানি হিসাবে নারিকেলের দুধ দিতে পারেন।
দিয়ে আমি এটাকে ঢেকে দেব জাস্ট হয়ে আসা পর্যন্ত। এটা টকবক করে ফুটে যখন হয়ে আসবে বিশ মিনিট পর আমি এটাকে ঢাকনা উঁচু করে দেখব যে এর পানি এখনও হালকা হালকা গায়ে আছে। ভাতটা কিন্তু একদম সাদা আর সুন্দর ধবধবে এই রাইসটা, আর খুব সুন্দর ঘ্রাণ, খেতেও অনেক ভালো লাগবে। তো এটাকে নাড়াচাড়া করে আমি এর বাকি পানিটুকু শুকাতে আর একটু টাইম দিব। আর এই মশলাগুলো চেপে ভিতরে দিয়ে দেবো, এতে সুন্দর একটা ফ্লেভার তৈরি হয়। পরিবেশন করার আগে অবশ্যই তুলে ফেলে দেবেন। এবারে এটা আরও দশ মিনিট পরে ঢাকনা উঁচু করে এখনও গায়ে হালকা রস আছে, আমি এর মধ্যে বেরেস্তা আর কিশমিশ দিয়ে দেবো। কিশমিশটা আসলে অ্যাভয়েড হয়ে গেছে, ক্যামেরায় আসেনি। তো এটা দিয়ে আমি এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে এটা দমে রাখা বলতে আমি চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে রেখে দেবো আধা ঘন্টা। আধা ঘন্টার মাঝে আপনি একবার নাড়িয়ে নেবেন, তাতে উপর নিচ ভাতগুলো খুব সুন্দর হয়ে আসবে। এবার এই ছিল আমার আজকের রেসিপি আখনি পোলাও, খুব দারুণ মজা, সুস্বাদু খেতে। তো আমি তো তৈরি করে ফেললাম, আপনি কবে তৈরি করছেন, কেমন হলো জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট subscribe করে রাখবেন, আর কোথা থেকে বলছেন সেটাও জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।